ওরা সন্ত্রাস নয়, ওরা জঙ্গিবাদ নয়, ওরা হলো জেনাকারী নয়, ওরা হলো ডাকাত নয়, ওরা হলো আল্লাহর বীর, যাকে বলে মুসলমান। ওরাই হলো আল্লাহর সৈনিক, যারা আল্লাহর পথে থাকে, আল্লাহর কথা বলে, এরাই হলো আল্লাহর দলের অন্তর্ভুক্ত। ভাইরা আমার, বন্ধুরা আমার, কোরআন দিয়া যদি আপনি গোটা বিশ্ব ভুবনকে আপনি পরিচালনা করেন, তাহলে কোরআনের একটা মানুষও ঘুষ খেতে পারবে না, কোরআনের একটা মানুষও সুদ খেতে পারবে না, কোরআনের একটা মানুষও শয়তানের কাজে লিপ্ত হবে না। এরাই হলো আল্লাহর সৈনিক, এরাই হলো কোরআনের দলের মানুষ, এরাই হলো কোরআন প্রেমিক, মানে আল্লাহ প্রেমিক। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে বাংলাদেশে নয় তথা বিশ্বে দেখা যাচ্ছে একজন আরেকজনকে হাইজ্যাক করে নিয়ে যায়। তারা মনেই করে না এটা পুণ্য না পাপ। তারা নিজের স্বার্থের জন্য এক দেশে প্রেসিডেন্ট আর এক দেশে নিয়ে যায়, নিজের ক্ষমতা দেখায়। কিন্তু মহান রব্বুল আলামিন বলেছেন, আমি তোমাদের ক্ষমতা যতটুক দিয়েছি তার অপব্যবহার করো না। কোরআনের আইন তোমরা ফলো করে চলো, হাদিসের কথা মতো তোমরা চলো, বাস্তবায়ন করো, কোনোদিন তোমরা পথভ্রষ্ট হবে না। কিন্তু ভাইয়ের আমার, বন্ধুরা আমার, কোরআনকে ভুলে গেছি, হাদিসকে ভুলে গেছি, আল্লাহর দিনকে ভুলে গেছি, আল্লাহ রসুলকে স্মরণে রাখি না, আমরা ভুলে গেছি। তাই আমাদের পথভ্রষ্ট, আমাদের ধ্বংস, আমাদের জীবনের সঙ্গী হয়ে গেছে শয়তান। এই জন্য যখন যতগুলো কাজ করি শয়তানি কাজ করি, এই কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
আমি চাচ্ছিলাম আমার এই রাষ্ট্র, আমার এই দেশ কোরআনের দেশ হোক, আমার এই দেশ রসুলের দেশ হোক, আমার এই দেশ মুসলমানের দেশ হোক। আমি চাই কোনো মানুষ অনাহারে থাকবে না, দুঃখ কষ্ট থাকবে না, বাংলাদেশে জেনাকার থাকবে না, বাংলাদেশে দুর্নীতি থাকবে না, বাংলাদেশে সুদ ঘুষ থাকবে না, বাংলাদেশে থাকবে শুধু আল্লাহর আইন। এটাই মুসলমানেরা চায়। কথা বলুন ঠিক না বা ঠিক? আজকে এ আইনকে যারা ধ্বংস করতে চায়, এই আইনকে যারা বাস্তবায়ন করতে দেয় না, এরাই হলো সবচেয়ে কোরআনের শত্রু, আল্লাহর শত্রু, এরা দিনের শত্রু, মুসলমানের শত্রু। এদেরকে চিহ্নিত করে রাখতে হবে। বাংলাদেশে মুসলমান আমরা কতজন আছি? মুসলমান আইন যদি পাশ হয়, হিন্দু ভাইরা সুরক্ষিত থাকবে, খ্রিস্টান ভাইরা সুরক্ষিত থাকবে। এর কারণ কি জানেন? ইসলাম কাউকে আঘাত করতে জানে না, আঘাত করে না, যতক্ষণ পর্যন্ত আঘাত আসবে না। এই জন্য আমাদের এই দেশটা যেন কোরআনের দেশ হয়। আমি বিভিন্নভাবে বক্তব্য দিয়ে আসছি। আমাকে ইউটিউবে আপনারা দেখেন নাই, আমি ইউটিউবে আসি নাই, ফটো তোলা নিষেধ করেছিলাম, কিন্তু বাস্তবে দেখলাম যে ফটো তোলা বা প্রচার করা কোরআনের আইন, এটা মুসলমানের জন্য কর্তব্য। মিডিয়ার যুগ, ইন্টারনেটের যুগ এবং ইন্টারন্যাশনাল সময়ে আমরা আন্তর্জাতিকভাবে এই কোরআনের কথা আমরা পৌঁছিয়ে দেব এই চ্যানেলের মাধ্যমে। এই চ্যানেলের মাধ্যমে যারা যারা সংযুক্ত থাকবেন, আমাকে লাইক দিবেন, সাপোর্ট করবেন, আমি তাদের জন্য এমন একটি দোয়া করব যে দোয়ার কারণে আল্লাহ অভাব মুক্ত করে দেবে এবং আপনার প্রতি আল্লাহ খাস রহমত নাজিল করবে। এবং যারা ইলেকশন করতে চাচ্ছেন আল্লাহওয়ালা, তাদের প্রতি আমি দোয়া রাখব এবং এমন দোয়া করব যে দোয়ার বরকতে আপনি ওই এলাকার বা ওই থানার আপনি এমপিও পদপ্রার্থী আল্লাহ তাআলা করে দিবেন। এমন একটি গোপন দোয়া আছে, এটাও আপনাদেরকে শিখিয়ে দেব। আপনারা যারা কমেন্ট করেন, কমেন্টে আমি জানিয়ে দেব। এবং আপনাদেরকে এমন একটি গোপন দোয়া শিখিয়ে দেব, যে দোয়াটা আপনারা হয়তো জানেন কিন্তু বাস্তবে আপনারা এই জিনিসটা করেন নাই। এই আমলের বরকতে আপনি হবেন রাষ্ট্রের নায়ক, আপনি হবেন থানার নায়ক, আপনি হবেন জেলার নায়ক, আপনি হবেন ইউনিয়নের নায়ক, আপনি হবেন একবার তৃণমূল পর্যায়ে গ্রামের, এই গ্রামের মেম্বার পর্যন্ত এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা তাকে মেম্বার বানায় দেবে। বলি সুবহানাল্লাহ। দোয়াটা আপনারা যদি না জানেন আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব। এই আমল করলে আপনি নেতৃত্ব দিতে পারবেন এবং আপনার প্রতি আল্লাহর রহমত নাজিল হবে এবং জনপ্রিয়তা বেড়ে যাবে এবং আপনি এক একটি থানায় লিডার হিসাবে আপনি এই পরিচালনা করবেন, সে যোগ্যতা আল্লাহ তাআলা দিয়ে দিবেন। এমন একটি গোপন দোয়া আছে, যে দোয়াটা পড়লে আপনি অসুস্থ, আল্লাহ সুস্থতা ফিরিয়ে দেবে, আল্লাহ সুস্থতা ফিরিয়ে দেবে। এমন একটি দোয়া আছে, দিয়ে দোয়ার কারণে আপনি সারাদিন টেনশন করেন, সারা রাত ঘুম হয় না, ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাতে হয়। এই কমেন্টের মাধ্যমে আপনাদেরকে আমি জানিয়ে দেব। যদি আপনারা শিখতে চান ইনশাল্লাহ আমি বলবো যে আপনারা এই দোয়াগুলো আমল করুন। এই আমলের ফলে আল্লাহ তাআলা বালা মুসিবত, রোগান্বিত দেহ এবং শরীর এবং আপনি যেটা চাচ্ছেন মন থেকে সঠিক নিয়মে সলিহীন এবং পরহেজগারিতা এবং পাঁচ ওয়াক্ত নামাজ আপনি যদি পড়েন, আপনাকে কথা দিলাম এমন একটি দোয়া শিখিয়ে দেব, আপনারা ওই দোয়ার বরকতে আপনি আমাদের এই বাংলাদেশ তথা বিশ্বকে পরিচালনা করার মতন ক্ষমতা আপনি রাখেন। আল্লাহ তাআলা তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলছেন সমস্ত পৃথিবীর নেতার নেতৃত্বকে দেন, সমস্ত পৃথিবীর রাজা রাজাকে আল্লাহ। সে আল্লাহ বলছেন এই আমলটা যদি কোনো ব্যক্তি কোনো বান্দা করতে পারে বা নেতৃত্ব নিতে চায়, আমি তাকে নেতৃত্বের দায়িত্ব আমি আল্লাহ তাকে দিব। বলি সুবহান আল্লাহ।
তাই আমি বলছি যে আপনারা আমার এই ভিডিওটা আপনারা দেখবেন এবং কমেন্ট করবেন, আমি দোয়াটা আপনাদেরকে দিয়ে দেব। এটা পার্সোনাল ব্যাপার, এখানে সবাইকে বলা ঠিক হবে না, সবাই তো আর নেতৃত্ব দেবে না। এক একজন যেমন কেউ দোকান করবে মুদিখানা, কেউ করবে ফার্মাসি, কেউ করবে আপনার গার্মেন্টসের মালিক, কেউ বা আবার দেখা যাচ্ছে গার্মেন্টসের ব্যবসা, বিজনেস, কিন্তু আপনি করবেন রাজনীতি। এই জন্য রাজনীতি ব্যক্তিদেরকে আমি এই দোয়াটা শিখিয়ে দেব, গোপন দোয়া। এই আমল করলে আল্লাহ তাআলা আপনাকে বরকত দিবেই ইনশাআল্লাহ, এবং আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবেন। এই জন্য আপনাদের উচিত ইনশাআল্লাহ আল্লাহ প্রেমিক হওয়া, আল্লাহর প্রতি বিশ্বাস রাখা, ভালোবাসা। এই জন্য আপনাদেরকে দোয়া আমি শিখিয়ে দেব, আপনারা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।